নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আমরা যখন প্রকৃতির দিকে তাকাই তখন ভাবি এই সব সবুজ গাছপালা সবুজের আচ্ছাদন, কিন্তু শাস্ত্র আর পুরাণ আমাদের শেখায় যে প্রতিটি গাছের রয়েছে এক অদৃশ্য শক্তি, দেবী দেবতার আশীর্বাদ আর রহস্যময় মহিমা। বন্ধুরা, আজ আমরা কথা বলবো ঠিক এরকমই এক আশ্চর্যজনক গাছ নিয়ে, যার নাম আপনারা অনেক শুনেছেন আর যার নাম শুনলে মনে হয় ভক্তি আর ভয় ভক্তির এক অদ্ভুত মিশ্রণ। বন্ধুরা, লজ্জাবতী গাছ, এই গাছটির কথা আপনারা অনেক শুনেছেন। এই গাছকে নিয়ে লোককথা পুরাণ শাস্ত্রে রয়েছে অসংখ্য রহস্য, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট গাছ যা হাতের স্পর্শে লজ্জা পাওয়া গাছ আসলে মাতৃশক্তির এক বিশেষ রূপের প্রতীক। বিশ্বাস করা হয় বাড়িতে লজ্জাবতী গাছ থাকলে অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না, সংসারে শান্তি আসে, অকাল মৃত্যুর ভয় দূর হয় এবং জীবনে জাগ্রত হয় দেবী দেবতার শক্তির আশীর্বাদ। তাই বাস্তুশাস্ত্র বলছে এই গাছকে সঠিক স্থানে সংসারে রাখলে আসে সুখ শান্তি, অন্ন ধন সম্পদ আর সমস্ত রোগ বালায় দূরে সরে যায়। আর বিশেষ কিছু টোটকা করলে এই গাছ হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার চাবিকাঠি। তো বন্ধুরা, আসুন আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব বাড়িতে লজ্জাবতী গাছ থাকলে কি হয়, শাস্ত্র পুরাণ মতে লজ্জাবতী গাছের মাহাত্ম্য, বাস্তুশাস্ত্রে এর সঠিক স্থান এবং এই লজ্জাবতী গাছের বেশ কিছু শক্তিশালী টোটকা যা আপনার জীবনে দুঃখ কষ্ট দূর করতে পারে এবং এর কিছু স্বাস্থ্যগত আশ্চর্যজনক উপকারিতা। তাই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি এই ভিডিওটি আপনার জীবনে দেবী দেবতার শক্তির আশীর্বাদ নিয়ে আসবে। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসেছেন এই ধরনের বাস্তু সংক্রান্ত আধ্যাত্মিক ধর্মীয় তথ্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আসুন বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওর এই মূল আলোচনা। সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাই পুরাণ শাস্ত্র মতে লজ্জাবতী গাছের মাহাত্ম্য। লজ্জাবতী গাছ স্পর্শ করলে লজ্জা পায়, পাতাগুলো ভাঁজ হয়ে যায়। এটি আসলে বিনয়, নম্রতা ও পবিত্রতার প্রতীক। স্কন্দ পুরাণ লোকবিশ্বাসে বলা হয়েছে এই গাছ দেবী শক্তির আশীর্বাদ বহন করে। বিশেষ করে মা দুর্গার এক রূপের প্রতীক হিসাবে লজ্জাবতী গাছকে ধরা হয়। এই গাছ অশুভ শক্তি, ভূত, প্রেত আর আত্মাকে ঘর থেকে দূরে রাখে।
প্রাচীনকালে গ্রামে গ্রামে লজ্জাবতী গাছ দিয়ে দুষ্টু নজর কাটানো হতো। অনেকেই বিশ্বাস করেন যে গর্ভবতী মহিলার জন্য এই গাছ সুরক্ষা কবচ স্বরূপ। বন্ধুরা, আসুন এবারে আপনাদেরকে জানিয়ে দিই বাস্তুশাস্ত্র অনুযায়ী লজ্জাবতী গাছ বাড়িতে রাখলে কি হয় এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী লজ্জাবতী গাছের সঠিক স্থান বাড়িতে কোথায় রাখা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে লজ্জাবতী গাছকে ঘরের উত্তর পূর্ব দিক বা পূর্ব দিক, অর্থাৎ উত্তর পূর্ব কোণ, যে কোণকে আমরা ঈশান কোণ বলি, এই ঈশান কোণ যে কোণকে আমরা দেবী দেবতার কোণ বলি, অথবা পূর্ব দিক যে দিক থেকে সূর্য উদিত হয়, এই দিকে লজ্জাবতী গাছ রাখলে সংসারে সুখ শান্তি নিয়ে আসে। দক্ষিণ দিক, দক্ষিণ দিকে লজ্জাবতী গাছ রাখলে যত বড় শত্রু থাক আপনার শত্রু দুর্বল হয়ে যায়। আর জীবনে শনি মহারাজের কৃপা মেলে যদি দক্ষিণ দিকে লজ্জাবতী গাছ রাখবেন। তবে শাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে এ গাছটি টবেও রাখা যায়। তবে মনে রাখবেন, লজ্জাবতী গাছ যেখানে থাকে সেখানকার মাটি গোড়া যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। গাছের সঠিক পরিচর্যা এবং যত্ন নিতে ভুলবেন না। এছাড়া বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির প্রবেশদ্বারে এই গাছ রাখলে দারিদ্রতা এবং অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। বাড়ির থেকে সমস্ত ধরনের অশুভ শক্তি দূর হয় এবং বাড়ির বাস্তুদোষ দূর হয়। এছাড়া শাস্ত্রে বলা হয়েছে যে মঙ্গলবার এবং শনিবার এই গাছ লাগালে তার শুভফল বহুগুণ বেড়ে যায়। তবে মনে রাখবেন, এই গাছ যেন প্রতিদিন সূর্যের আলো পায়। বন্ধুরা, এবারে আসুন আজ আপনাদেরকে জানিয়ে দিই শনি মহারাজের সাথে এই গাছের সম্পর্ক কী। অনেকেই জানেন না লজ্জাবতী গাছের সঙ্গে শনিদেবের এক বিশেষ যোগ রয়েছে। শনি মহারাজ অশুভ শক্তির বিনাশকারী ও কর্মফলদাতা। যাদের জীবনে শনি দশা বা সাড়ে সাতি চলছে তাদের জন্য এই লজ্জাবতী গাছ এক অমূল্য সম্পদ বা এক অমূল্য আশীর্বাদ। বিশ্বাস করা হয় শনিবার সন্ধ্যাবেলায় লজ্জাবতী গাছের গোড়ায় তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালালে শনিদেব প্রসন্ন হন এবং সেই ব্যক্তি শনি সাড়ে সাতি যদি চলে তা দূর হয় এবং শনি সাড়ে সাতি ধায়া থেকে মুক্তি পায়। এতে আপনার জীবনের কষ্ট, অর্থ সংকট, চাকরি ক্ষেত্রে সমস্যা, মামলা মোকদ্দমার ভয় একেবারে কমে যায়। লজ্জাবতী গাছের পাতা হাতে নিয়ে শনিবার দিন শনি মন্ত্র উচ্চারণ করলে শত্রু দূর হয় এবং জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়। অনেক তান্ত্রিক শাস্ত্রে বলা হয়েছে যে লজ্জাবতী গাছ শনিদেবের রোষ প্রশমিত করতে সক্ষম। বন্ধুরা, এবারে আসুন আপনাদেরকে জানিয়ে দিই লজ্জাবতী গাছের বেশ কিছু শক্তিশালী টোটকা যা আপনার জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, যদি কোনো শত্রু আপনার উপর আক্রমণ করার চেষ্টা করছে, যে শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে এই টোটকা করুন। মঙ্গলবার দিন লজ্জাবতী গাছের শিকড় নিয়ে বাড়ির মূল দরজায় আপনি রেখে দিন। এটি করে আপনার শত্রুর দৃষ্টি দূর হবে এবং এই শিকড় এক টুকরো যদি আপনি আপনার হাতে বেঁধে রাখতে পারেন, তাতে করে আপনার শত্রু আপনার কাছে মাথা নত করবে।
শনিবার ভোরবেলা লজ্জাবতী গাছ থেকে 11টি পাতা নিয়ে লক্ষ্মী মন্ত্র জপ করে তা আপনি মানিব্যাগে যদি রেখে দিতে পারেন, তাহলে জীবনে আপনার অর্থ কষ্ট হবে না, অর্থ সমস্যা হবে না এবং অর্থ লাভের নতুন নতুন রাস্তা দেখা যাবে। যাদের বিবাহ হতে দেরি বা বিবাহে বাধা, এরকম ছেলে মেয়েদের ক্ষেত্রে বা কুমারী ছেলে মেয়েদের ক্ষেত্রে যেন প্রতি শুক্রবার লজ্জাবতী গাছের ফুল মায়ের চরণে অর্পণ করলে বিয়ের বাধা দূর হয়। শনির ক্রোধ প্রশমিত করতে প্রতি শনিবার এই লজ্জাবতী গাছের গোড়ায় কালো তিল এবং তেলের প্রদীপ দিয়ে জ্বালালে শনি কৃপা লাভ হয়। বন্ধুরা, এবারে আসুন আপনাদেরকে জানিয়ে দিই এই লজ্জাবতী গাছের বেশ কিছু স্বাস্থ্যগত আশ্চর্যজনক উপকারিতা। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছকে, লজ্জাবতী গাছকে বলা হয়েছে রোগ নাশিনী। এর পাতা ও শিকড় খুব ভালোভাবেই ব্যবহার করা হয় আয়ুর্বেদ শাস্ত্রে। অতিরিক্ত রক্তপাত বন্ধ করতে খুবই উপকারী এই গাছের পাতা ও শিকড়। গর্ভাশয়ের সমস্যা নিয়ে নিরাময়ে এই গাছের পাতা শিকড় খুবই উপকারী। কৃমিনাশক হিসাবে এই গাছের পাতা এবং শিকড় খুবই উপকারী। এছাড়া যে কোনো ধরনের ক্ষত সারাতে এর পাতা ও শিকড় খুব উপকারী। রক্তশূন্যতা দূর করতে এই গাছের শিকড় খুব ভালো উপকার হয় এবং এর পাতা খুব উপকারী। এছাড়া যে কোনো যন্ত্রণাদায়ক জয়েন্টের ব্যথা কমাতে এই গাছের পাতা এবং শিকড় খুবই একটি উপযোগী কার্যকরী হিসাবে কাজ করে। গ্রাম বাংলায় লজ্জাবতী গাছকে অকাল মৃত্যুনাশিনী বলে ডাকা হয়। বন্ধুরা, মনে রাখবেন, এই গাছের শিকড় এবং পাতা যখন ব্যবহার করবেন অবশ্যই কোনো আয়ুর্বেদ চিকিৎসার পরামর্শ নিয়ে তবেই তা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর থেকে জানলাম যে পুরাণে লজ্জাবতী গাছের মাহাত্ম্য, বাড়িতে লজ্জাবতী গাছ থাকলে কি হয়, বাস্তুশাস্ত্রে সঠিক স্থান এবং শনি মহারাজের কৃপা লাভের উপায় ও শক্তিশালী টোটকা আর স্বাস্থ্যগত উপকারিতা। এই ছোট্ট গাছটি কেবলমাত্র প্রকৃতির সাজসজ্জা নয়, এটি মা দুর্গার আশীর্বাদ, শনি মহারাজের কৃপা এবং এক অমূল্য ভেষজ। তাই আজই বাড়িতে একটি লজ্জাবতী গাছ লাগান আর প্রতিদিন ভক্তিভরে মা দুর্গা এবং শনি মহারাজের নাম নিন। আপনার সংসার হবে অশুভ মুক্ত, দারিদ্র দুঃখ কেটে যাবে আর জীবনে আসবে সুখ, শান্তি আর সমৃদ্ধি। বন্ধুরা, গাছপালা আমাদের প্রকৃতির বরদান। গাছপালা এই পৃথিবী, এই বসুন্ধরার সন্তান, সেই সন্তান গাছপালাকে আমাদের লালন পালন করা উচিত। গাছের পর্যাপ্ত পরিমাণে যত্ন নেওয়া দরকার। যত বেশি পরিমাণে গাছপালা থাকবে আমাদের প্রকৃতি তত সুন্দর থাকবে। প্রতিটি গাছপালা এই মানব জাতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। তাই বাস্তুর সঠিক নিয়ম মেনে বাড়িতে গাছ লাগার পাশাপাশি আপনার বাড়ির বাইরে বাগানে যদি জায়গা থাকে পর্যাপ্ত পরিমাণে গাছ লাগান। গাছপালা যত বেশি থাকবে আমাদের প্রকৃতি তত ভালো থাকবে। গাছপালা যেখানে যত বেশি থাকে সেখানে প্রকৃতির আবহাওয়া তত ভালো থাকে। গাছপালা প্রকৃতির দূষণ রোধ করে জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। একটি গাছ একটি প্রাণ। আসুন আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগাই প্রাণ বাঁচাই।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় মা দুর্গা, জয় শনি মহারাজ অবশ্যই লিখবেন। পরিবারের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের বিভিন্ন ধর্মীয় আধ্যাত্মিক তথ্য দেখার জন্য। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে সেবা করুন, গাছপালার যত্ন নিন। আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।